সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অনুসন্ধানী টাইমে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। সমরাস্ত্রে হেডাম বাংলাদেশের, শর্ত ছাড়াই অস্ত্র দিচ্ছে তুরস্ক, আসছে মিসাইল ট্যাংক ও অ্যাটাক হেলিকপ্টার। bangladesh এর প্রতিরক্ষা খাতে যেন নতুন এক সূর্যোদয়ের সময় এসেছে। দীর্ঘদিন পর এমন একটি প্রকল্প বাস্তবায়নের পথে হাঁটছে bangladesh সেনাবাহিনী, যা শুধু bangladesh এর অভ্যন্তরীণ নিরাপত্তা কাঠামোকে দৃঢ় করবে না, বরং পুরো দক্ষিণ এশিয়ায় bangladesh এর সামরিক অবস্থানকে এক ধাক্কায় অন্য এক উচ্চতায় পৌঁছে দেবে। চট্টগ্রামের প্রাণকেন্দ্রে অবস্থিত 54.99 একর জমি একসময় যা ছিল একটি সরকারি টেক্সটাইল মিল, সেই পরিত্যক্ত অচল মিল এখন পরিণত হতে চলছে দেশের দ্বিতীয় সমরাস্ত্র তৈরির কারখানায়। জলিল টেক্সটাইল মিল, যেটি bangladesh এর টেক্সটাইল মিল কোঅপারেশনের নিয়ন্ত্রণাধীন ছিল, দীর্ঘদিন ধরে ইউটিলিটি বিল সহ বিভিন্ন আর্থিক দেনার ভারে ন্যুব্জ ছিল। ঠিক সেই মুহূর্তে প্রতিরক্ষা খাতের জন্য আশার আলো হয়ে এসেছে এই জমিটি। প্রতি মূল্যে এই সম্পদ এখন চলে যাচ্ছে bangladesh সেনাবাহিনীর হাতে। আর এই হাত বদলের ফলেই শুরু হচ্ছে এমন একটি সমরাস্ত্র নির্মাণের পথ চলা, যা পূর্বের চেয়ে আরো ভয়ঙ্কর, আরো অত্যাধুনিক, আরো উচ্চমাত্রার প্রযুক্তি নির্ভর। তবে শুধু জমির মালিকানা বদল বা একটি কারখানার বালুতেই থেমে থাকছে না এই অধ্যায়, কারণ এবার বিষয়টি দেশীয় প্রযুক্তি নিয়ে নয়, সরাসরি আন্তর্জাতিক অংশীদারিত্বের মাধ্যমে বাস্তবায়িত হতে যাচ্ছে এবং এই অংশীদারিত্বের নাম তুরস্কের রেপকন। ইস্তাম্বুল ভিত্তিক এক প্রতিরক্ষা প্রতিষ্ঠানটির নাম এখন বিশ্বের বহু দেশের সেনাবাহিনীর কাছে অত্যন্ত পরিচিত, কারণ তারা যুক্তরাষ্ট্র, পাকিস্তান সহ বহু রাষ্ট্রে আধুনিক আর্টিলারি সেল তৈরির স্থাপনা গড়ে তুলেছে। এবার সেই একই প্রযুক্তি আসছে bangladesh এর মাটিতে। জাপকনের সঙ্গে চুক্তি ইতিমধ্যে স্বাক্ষর করেছে Bangladesh অর্ডিন্যান্স ফ্যাক্টরি, bangladesh সেনাবাহিনীর সরাসরি নিয়ন্ত্রণাধীন প্রতিরক্ষা সরঞ্জাম উৎপাদনকারী প্রতিষ্ঠান। এই চুক্তির আওতায় র্যাপকনের প্যাটেন্টকৃত ফ্রি ফ্লোর ফর্মিং টেকনোলজি এবং উন্নত কম্পিউটার নিয়ন্ত্রণ মেটাল ফর্মিং মেশিন সরাসরি ব্যবহৃত হবে চট্টগ্রামে। উদ্দেশ্য একটাই, দেশের মাটিতে তৈরি হতে হবে 150 মিলিমিটার কামানের গোলা, যা এতদিন আমদানি করতে আনতে হতো। র্যাপকনের কোঅপারেশন কমিউনিকেশন অফিসার ওগারসাম গোরপিনার এক বিবৃতিতে স্পষ্টভাবে বলেছেন, bangladesh আমাদের বেছে নিয়েছে কারণ আমরা এমন একটি প্রযুক্তি ব্যবহার করি যা বিশ্ব বাজারে প্রচলিত প্রতিযোগিতার তুলনায় অনেক এগিয়ে।
এই বক্তব্যই স্পষ্ট, এটি শুধু একটি ব্যবসায়িক চুক্তি নয়, এটি একটি নির্ভরতা এবং আস্থার সম্পর্ক, যেখানে তুরস্ক বিশ্বাস করেছে bangladesh এর সম্ভাবনায় আর bangladesh নিচ্ছে তুরস্কের প্রযুক্তি শক্তিকে কৌশলী হাতিয়ার হিসেবে ব্যবহার করার সুযোগ হবে। এখানেই শেষ নয়, রেপকন শুধু bangladesh সেনাবাহিনীর জন্য গোলা বানাবে না, এই প্রযুক্তি bangladesh এর বেসামরিক শিল্পকেও ছড়িয়ে যাবে। তেল ও গ্যাস, মেটাল ফর্মিং, এমনকি মহাকাশ প্রকল্পতে ব্যবহৃত হবে এই প্রযুক্তির সম্ভাবনা। অর্থাৎ এই কারখানাটি শুধু যুদ্ধাস্ত্র তৈরির কেন্দ্র হবে না, বরং পুরো দেশের প্রযুক্তিভিত্তিক শিল্প বিপ্লবের অন্যতম প্রধান চাবিকাঠি হয়ে উঠতে যাচ্ছে। আর সবচেয়ে বড় বিষয় হলো, এই কারখানাটি শুধু একা চট্টগ্রামে গড়ে উঠছে না, সমান্তরালে একই পরিকল্পনার অধীনে আরও একটি ফেসিলিটি নির্মিত হবে নারায়ণগঞ্জে, যেখানে জাপকন এবং bangladesh সেনাবাহিনী যৌথভাবে কাজ করবে। অর্থাৎ দুটি ভিন্ন ভৌগোলিক অবস্থানে গড়ে উঠছে দুই ভিন্ন অস্ত্র নির্মাণ কেন্দ্র, যার মাধ্যমে দেশের উত্তর ও দক্ষিণাঞ্চল একই যুগে প্রতিরক্ষা শিল্প গড়ে উঠবে। চট্টগ্রামের এই কারখানা ভারতের সীমান্ত থেকে মাত্র 62 কিলোমিটার দূরে। এটি শুধু ভৌগোলিক তথ্য নয়, এটি একটি গভীর বার্তা। কারণ এই কারখানার অবস্থান এমন একটি পয়েন্টে যেখান থেকে যে কোনো সময়ে সেনা সরঞ্জাম পাঠানো, মোতায়েন করা কিংবা দ্রুত প্রতিক্রিয়া জানানো সম্ভব। প্রতিরক্ষা মহলে একে দেখা হচ্ছে স্ট্র্যাটেজিক ডেভেলপমেন্ট জোন হিসেবে। ফলে সামরিক দিক থেকে এই কারখানার অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে পূর্বাঞ্চলীয় সীমান্ত রক্ষা এবং কৌশলগত লজিস্টিক সাপোর্ট দেওয়ার ক্ষেত্রে। আরও গুরুত্বপূর্ণ যে বিষয়টি দর্শকদের চোখে আনা দরকার সেটি হলো, এই কারখানার মাধ্যমে bangladesh সেনাবাহিনীর স্বনির্ভরতা যে মাত্রায় পেতে যাচ্ছে তা আগে কখনো হয়নি। এতদিন bangladesh বিদেশ থেকে অস্ত্র আমদানি করত, বিদেশি কারখানায় তৈরি হওয়া অস্ত্র নির্ভর করে থাকত আন্তর্জাতিক বাজার, রাজনৈতিক সম্পর্ক এবং রপ্তানির শর্তের উপর। কিন্তু এখন দেশের ভিতরেই তৈরি হবে সেসব কামানের গোলা, আর্টিলারি সেল এবং অন্যান্য ভয়ঙ্কর অস্ত্র। কোনো আন্তর্জাতিক নিষেধাজ্ঞা, কোনো আমদানি শুল্ক বা রাজনৈতিক টানাপোড়েনে কিছুই আর সেনাবাহিনীর অস্ত্র রপ্তানিতে বাধা হতে দাঁড়াবে না। এই সমরাস্ত্র উৎপাদন শুধু দেশকে নিরাপদ রাখবে না, ভবিষ্যতে এক্সপোর্টও হতে পারে দক্ষিণ এশিয়ার অন্য রাষ্ট্রগুলোতে, যেমনটা ইতিমধ্যে পাকিস্তানের রেপকনের প্রযুক্তিতে উৎপাদিত অস্ত্র যাচ্ছে বিভিন্ন মুসলিম প্রধান রাষ্ট্রে। সেই একই পথে অনুসরণ করে একদিন bangladesh হয়তো দেশের সমরাস্ত্র নিজের হাতে বানিয়ে অন্যদের সরবরাহ করবে। সেই সম্ভাবনার বীজই আজ বপন করা হচ্ছে এই নতুন কারখানায়। এদিকে চট্টগ্রাম ও নারায়ণগঞ্জে তুরস্কের যৌথ বিনিয়োগে নির্মাণাধীন এই দুই সমরাস্ত্র কারখানা ঘিরে শুধু bangladesh এর অভ্যন্তরীণ চাহিদাই পূরণ হবে না, এই কারখানাগুলোর মাধ্যমে গড়ে উঠবে এক ধরনের প্রতিরক্ষা করিডোর, যার অবস্থান হবে দক্ষিণ এশিয়ার বুকে।
আর এতে অস্তিত্বে পড়ে গেছে প্রতিবেশী ভারত, কারণ তারা ভালো করেই জানে bangladesh এখন তুরস্কের মতো একটি রাষ্ট্রকে সরাসরি প্রতিরক্ষা জোটের অংশীদার হিসেবে আমন্ত্রণ জানাচ্ছে। এমনকি সেই অংশীদারিত্ব কেবল সামরিক সরঞ্জামের কেনাবেচা নয়, কারখানা স্থাপন, প্রযুক্তি হস্তান্তর এবং যৌথ গবেষণার ক্ষেত্রেও বিস্তৃত হয়ে পড়েছে। এই অংশীদারিত্ব কোনো হঠাৎ করে গঠিত হয় না, বহুদিন ধরে এই কূটনৈতিক সম্পর্ক ধাপে ধাপে গড়ে তোলা হয়েছে। এর সূচনা হয়েছিল আন্তর্জাতিক জলবায়ু সম্মেলনে, যেখানে bangladesh এর পক্ষে ডক্টর ইউনূস দেখা করেছিল তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের সঙ্গে। সেই বৈঠকে এরদোগান bangladesh কে পূর্ণ সহযোগিতার আশ্বাস দিয়েছিলেন। এরপর তুরস্ক সফরে দাওয়াতে দিলে ইউনূস গ্রহণ না করলেও পিছিয়ে থাকেনি bangladesh. চলতি বছরের এপ্রিলে পররাষ্ট্রমন্ত্রী সরাসরি আঙ্কারা সফরে যান, যেখানে তিনি স্পষ্টভাবে জানিয়েছেন এই প্রতিরক্ষা অংশীদারিত্ব শুধু দুই দেশের মধ্যে সমঝোতা নয়, এটি একটি উইন উইন মডেল, যেখানে bangladesh যেমন প্রযুক্তি পাবে তেমনই তুরস্ক পাবে একটি নতুন ও নির্ভরযোগ্য বাজার। bangladesh যে অস্ত্র তৈরি হবে তার বড় অংশ রপ্তানি করার পরিকল্পনা রয়েছে। তবে তার চেয়ে বড় বিষয় হলো bangladesh সেনাবাহিনী নিজেই এসব অস্ত্র ব্যবহার করবে। ইতিমধ্যে কয়েকটি চুক্তি প্রক্রিয়াধীন রয়েছে বলে জানা গেছে। এই চুক্তিগুলোর আওতায় এমন অস্ত্র থাকবে যা এখনো bangladesh এ নেই। বিশেষত ব্যালিস্টিক মিসাইল। bangladesh এর সামরিক বিশ্লেষকরা বহুদিন ধরেই বলে আসছেন দেশে একটি ব্যালিস্টিক মিসাইল রেজিমেন্ট থাকা জরুরি, কারণ যুদ্ধক্ষেত্রে যদি শত্রু প্রতিরক্ষা ব্যবস্থাকেই প্রথমেই নিষ্ক্রিয় করে দেওয়া না হয় তাহলে সেনাবাহিনী কর্মকর্তারা প্রশ্নের মুখে পড়বে। এজন্য short range ballistic missile SRBM হতে পারে সবচেয়ে কার্যকর একটি অস্ত্র। আর এই অস্ত্রের জন্যই এবার bangladesh এর আগ্রহ তুরস্কের দিকে। তবে সমস্যা হচ্ছে bangladesh এখনো MTRC missile technology control রেজিমেন্টের সদস্য নয়, ফলে 300 কিলোমিটারের বেশি রেঞ্জের মিসাইল কেনা bangladesh এর জন্য আন্তর্জাতিকভাবে কঠিন। অধিকাংশ দেশ তাই সাধারণত 280 থেকে 290 কিলোমিটারের মধ্যে রেঞ্জ সীমাবদ্ধ রাখে। কিন্তু এর সমাধান আছে যৌথ উৎপাদন। যদি কোনো দেশ যৌথভাবে মিসাইল তৈরি করে তাহলে সে আইন আর প্রযোজ্য হয় না। এই সুযোগটাই bangladesh এখন কাজে লাগাতে যাচ্ছে। গুঞ্জন রয়েছে bangladesh ইতিমধ্যেই তুরস্কের বুরাখান ব্যালিস্টিক মিসাইল সিস্টেম নিয়ে গোপন আলোচনায় নেমেছে, যদিও সরকারিভাবে কোনো স্বীকৃতি এখনো নেই। তবে একটি বিষয় নিশ্চিত, bangladesh সেনাবাহিনী কিছুদিন আগেই 280 কিলোমিটার রেঞ্জের অস্ত্রের জন্য অফিসিয়াল অ্যাগুলেশন করেছে। আর এই রেঞ্জে পড়ে তুরস্কের বোরখান মিসাইল, যেটি একটি ভয়ঙ্কর কৌশলগত অস্ত্র যার রেঞ্জ 280 থেকে 300 কিলোমিটার। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো এটি bangladesh এর মাল্টিক্যালি লঞ্চার সিস্টেমের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ।
অর্থাৎ নতুন কিছু কিনতে হবে না, পুরাতন প্ল্যাটফর্মের ব্যবহার সম্ভব। তুরস্কের প্রতিরক্ষা প্রতিষ্ঠান রকেটসান এই বোরখান মিসাইল তৈরি করতে থাকা এবং জানা গেছে bangladesh এর উচ্চপদস্থ সেনা কর্মকর্তারা ইতিমধ্যে মিসাইলের বিভিন্ন সংস্করণ পরিদর্শন করেছেন। একাধিক প্রতিনিধি দল তুরস্ক সফর করেছে এবং সেখানকার পরীক্ষণ স্থানে গিয়ে অস্ত্রগুলো ঘুরে দেখেছে। অথচ এসব তথ্য এখনো গণমাধ্যমে আসেনি। সবকিছুই চলছে নীরব আলোচনার মাধ্যমে। গত কয়েক বছরে bangladesh যে পরিমাণ তুর্কি অস্ত্র কিনেছে তা আগের যে কোনো সময়কে ছাড়িয়ে গেছে। Bayraktar TB2 drone, Cobra সাজোয়াজান, mine protective vehicle, আধুনিক রাডার সিস্টেম সহ অন্তত 15 প্রকারের অস্ত্র bangladesh এর কাছে হস্তান্তর হয়েছে ইতিমধ্যে। আর এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে উচ্চ ক্ষমতা সম্পন্ন ক্ষেপণাস্ত্র, হেলিকপ্টার, ট্যাঙ্ক এবং পূর্ণাঙ্গ অস্ত্র কারখানা। এই পুরো বিষয়টিকে যদি এখন কথায় বলতে হয় তবে এটি bangladesh এর সময়, কারণ আজকের দিনে যখন প্রতিরক্ষার রাষ্ট্র প্রতিরক্ষার প্রযুক্তি নির্ভর এবং কৌশলগত হয়ে উঠেছে, তখন bangladesh ও আর পিছিয়ে নেই। তুরস্ক, চীন, জাপান, দক্ষিণ কোরিয়া, ইউক্রেন সবকয়টি রাষ্ট্রের সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতা গড়ে তোলার যে পরিকল্পনা bangladesh হাতে নিচ্ছে তা দেশকে শুধু শক্তিশালী করবে না, ভবিষ্যতে এক বিশ্বস্ত অস্ত্র রপ্তানিকারক দেশ হিসেবে পরিচিত করবে। bangladesh সেনাবাহিনীর এই সমরাস্ত্র কারখানা এখন আর শুধু একটি প্রজেক্ট নয়, এটি একটি নতুন অধ্যায়, এটি নতুন ভরসার প্রতীক। তুরস্কের মতো এমন একটি যুদ্ধ পরীক্ষিত দেশের সঙ্গে হাত মিলিয়ে পথে bangladesh হাঁটছে, তার নাম আত্মনির্ভরতা। আর সেই পথে এগিয়ে যাচ্ছে চট্টগ্রাম, যেখানে তৈরি হচ্ছে সেই ভবিষ্যতের হাতিয়ার, যা শুধু যুদ্ধ নয়, শান্তির বর্ম হয়ে দাঁড়াবে এদেশের প্রতিটি সীমানায়। সুপ্রিয় বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।